নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি পাকা জামের একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই ইউনিক রেসিপিটা কিভাবে বানালাম সেটাই তোমাদের আমি দেখাচ্ছি। বন্ধুরা তোমরা একটু সাথে থাকো, দেখতে থাকো, আর একটা লাইক দিয়ে আমার রেসিপিটা দেখা শুরু করো। কি ইউনিক রেসিপি আমি বানালাম। তো দেখো, এই জামগুলো জামাই ষষ্ঠীর দিন জামাই নিয়ে এসেছিল, তো জাম আর খাওয়া হয়নি, তো ফ্রিজে রাখাই ছিল। তো এমনি মেখে খেলে খাওয়াই যায় ধরো। তো আমি ভাবলাম দেখি মেখে তো আর মাখারও সময় হচ্ছে না, আর মাখলে সবাই একবারে না খেলে তো ওটা তো জিনিসটা নষ্ট হবে। তার জন্য ভাবলাম না একটা কিছু করে রাখি যেটা অনেক দিন ধরেই খাওয়া যাবে। তো তাই এটাই এই ইউনিক রেসিপিটাই নিয়ে চলে এলাম। তো জামগুলোকে দেখতেই পেলে তোমরা যে ভালো করে আগে ধুয়ে নিলাম, ধুয়ে কয়েকটার একটু বোটাও ছাড়িয়ে নিলাম, একটু আধটু লেগেছিলাম। তো দিয়ে এবার 1 কাপ জল দিয়ে আমি জামটাকে সেদ্ধ বসালাম। তো জামটাকে 5 মিনিট সেদ্ধ করে নেব। তো দেখো, এই দেখো সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। দেখো এরও কালার বেরিয়ে গেছে, কিন্তু জামের গায়ে আর কালার নেই, কিন্তু কালারটা জলের সাথে জল হয়ে গেছে, জলে মিশে গেছে কালারটা। তো দেখো ধরে দেখলাম, এই দেখো জামটা সেদ্ধ হয়ে গেছে, একদম আঠি বেরিয়ে যাচ্ছে। তো এবার নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখো নামিয়ে নিয়েছি, নিয়ে একটা ঝুড়ির মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে এবার একটু ঠান্ডা করে নেব। নিয়ে একটা থালায় ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব। দেখো প্রচুর গরম, এখনই নামালাম, প্রচুর গরম। দেখো দেখতে থাকো। তো ওটা ঠান্ডা হোক, ততক্ষণ আমি একটা এর মধ্যে মশলা দেওয়ার জন্য মশলা বানিয়ে নেব। তো এর জন্য দেখো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, একটা গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর আমি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, আর অল্প একটু পাঁচফোড়ন দিলাম, আর একটু মৌরিটা একটু বেশি দিলাম, পাঁচফোড়নটা দিলাম, ওর সাথে মৌরিটা একটু বেশি আছে। তো এটা একটু শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি, তারপরে ঠান্ডা করে এটাকেও গুঁড়ো করে নেব। তো ওটাও রেখে দিলাম প্লেটে। আর এই দেখো জামগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি জামের থেকে দেখো, এই দেখো আঠিটা ছাড়িয়ে নিচ্ছি। আঠিটা ছাড়িয়ে আঠিটা ফেলে দেবো, তাহলে আঠিটা তো তেতো লাগবে, ওই জন্য আঠিটা ফেলে দেবো। এই দেখো এইভাবে ধরলেই আঠিটা বেরিয়ে আসছে। আর যেই জলটা আছে ওই জলটাও আমার লাগবে, জলটাও কিন্তু আমি ফেলিনি, জলটা একটা বোলের মধ্যে রেখে দিয়েছি। এই দেখো এইভাবে জামের থেকে আঠিটা বের করে নিচ্ছি। তো বন্ধুরা আমি এটার কোনো নাম দিতে পারিনি, তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কি নাম দেওয়া যায়। তো যাই হোক, আমি এটা করেছি, আমরা খেয়ে দেখেছি, খুব সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা তোমাদের ভালো লাগলে তোমরাও এইভাবে একবার করে খেয়ে দেখবে। জাম বেশি ঘরে আনা থাকলে সবসময় মেখে না খেয়ে এইভাবে একবার করে দেবো। তো দেখো আমি ওই যে যা আঠির থেকে ছাই না, ওইটা একটু পেস্ট বানিয়ে নিলাম মিক্সার গ্রাইন্ডারে, এইভাবে পেস্ট বানিয়ে নিলাম, মিহি পেস্ট হয়ে গেছে। দিয়ে আরও কম করলেও কোনো ব্যাপার না। আর এই দেখো ওই জলটাও রেখে দিয়েছি। তো আবারও গ্যাসের কড়াই চাপিয়ে দিলাম, দিয়ে কড়াইটা একটু গরম হওয়ার পর একটু সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দুটো শুকনো লঙ্কা, না একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম, আর একটু মৌরি ফোড়ন দিয়ে দিলাম। মৌরি আর একটু একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। মৌরিটার যে ফোড়নটার যে খুব একটা সুন্দর গন্ধ আসা পর্যন্ত অপেক্ষা, তো ততক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এই 20 সেকেন্ড মতো, 15-20 সেকেন্ড মতো করে। এই দেখো সেই যেই জলটা ছিল না, ছেঁকে যে জলটা নিলাম, ওই জলটা আমি দিয়ে দিলাম ফোড়নটার মধ্যে। তো দিয়ে এর মধ্যে আর হলুদ টলুদ আমি কিছু দিচ্ছি না, তো এরই তো একটা নিজস্ব কালার আছে। দিয়ে এটার মধ্যে আমি এবার একটু গুড় দেব। জিনিসটা আমি গুড় দিয়ে করব। এখানে আমি ওখানে আমার আগে বলে নিই 500 গ্রাম ছিল জাম, তো ওর জন্য এখানে নিলাম 200 গ্রাম গুড়। এখানে 200 গ্রাম গুড় নিলাম, 200 250 নিলেও হবে, যাই হোক যেহেতু একটু বেশ টক মিষ্টি, মানে জামের যে একটা টেস্ট সেটাও বোঝা যাবে, নাহলে পুরোটাই গুড় গুড় মনে হবে। তো আর দিয়ে দিলাম দেখো হাফ টেবিল স্পুন বিট লবণ, প্লেন লবণ আমি দিলাম না, এটার মধ্যে বিট লবণ দিলাম। তো দিয়ে এবার দেখো নাড়াচাড়া করে না একদম গলে গেছে গুড়টা, দেখো ফুটে গেছে, দেখো এই গুড়টা রেডি হয়ে গেছে, গুড়টা হয়ে গেছে, গলে গেছে। দিয়ে এবার দেখো এই যে জামটা যে পেস্ট করে রেখেছি সেদ্ধ জামটাকে, ওইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার কন্টিনিউয়াস আমি এটা নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এটা রেখে দিলে হবে না, তাহলে কিন্তু তলায় যদি লেগে যায়, যেহেতু গুঁড়ো দেওয়া আছে ওই জন্য কন্টিনিউয়াস আমি নেড়ে নিচ্ছি।
এই দেখো এখনও ফুটতে শুরু করেনি, কিন্তু তাও আমি নেড়ে যাচ্ছি, তলায় না ধরে যায়, তাহলে আবার একটা আলাদা বাজে গন্ধ চলে আসবে ওর জন্য। এই দেখো ফুটে গেছে, ফুটে অনেকটা কমেও এসছে। দেখো আমি ধরে সাঁড়াশি দিয়ে ধরে কড়াইটাকে সমানে নেড়ে যাচ্ছি, নেড়ে নেড়ে একদম একটু শুকনো শুকনো করে নেব। এই দেখো এখনও মোটামুটি হচ্ছে, চলছে, এইভাবে করতেই থাকবো কন্টিনিউ। এবার তোমরা যে যেমন খাবে, পাতলা রাখলে পাতলা একদম রাখবে মনে করলে পাতলাও রাখতে পারো, আর আরও শুকনো শুকনো করলেও শুকনোও রাখতে পারো। তো যাই হোক, এবার হয়ে গেছে মোটামুটি আমি নামিয়ে দেবো। আমি জানি ঠান্ডা হলে আরও শুকনো শুকনো হয়ে যাবে। তো এবার যে মশলাটা করেছিলাম ওটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেখো আবারও নাড়াচাড়া করে দিই, দিয়ে এবার নামিয়ে ঠান্ডা করে নিয়ে একটা বোলে ঢেলে নেবো, বা একটা বেশি অনেক বেশি হলে একটা বোতলে ভরে রাখলেও হয়ে যায়, কাচের বোতলে। তো দেখো হয়ে গেছে মোটামুটি, আমার নামানোর সময় গেছে। তো বন্ধুরা আমি তো এটার কোনো নাম দিতে পারলাম না, এর কি নাম দেবে তোমরা একবার সেটা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে আরও নিত্য নতুন যত রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি, দেখো একটু ঠান্ডা হতেই শুকনো হয়ে গেছে। আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।